বয়লার মুরগিতে এক ধরনের ভাইরাস পাওয়া গেছে। আপনি যদি বয়লার মুরগি খান, আপনার গায়ে এরকম ঠোসকা ঠোসকা পড়ে আপনি মারাও যেতে পারেন। এই জন্য বয়লার মুরগি কিনবেন না, বয়লার মুরগি খাবেন না। বয়লার মুরগিতে মারাত্মক ভাইরাস, এমন ভাইরাসের কোনো ওষুধ নাই। আমরা সকলেই ব্রয়লার মুরগিটা পছন্দ করি। রেস্টুরেন্ট, হোটেল, ঘরে, বাসায়, সব জায়গায় ফ্রাই চিকেন আমরা খাইয়া থাকি, খাই। তবে এই ব্রয়লার মুরগিতে মারাত্মকতম ঝুঁকিপূর্ণ খাবার এটা। এই ব্রয়লার মুরগিতে এমন ভাইরাস, এমন ভাইরাস জানলে আপনারা জীবনেও খাবেন না। এই ব্রয়লার মুরগিটা বড় হইতে লাগে এক বছর, সেখানে তিন মাসের মধ্যে বড় হয়ে যায়, কারেন্টে বড় হয়। আর সেই মুরগি আমরা খাই। এই মুরগির মধ্যে ভাই বিষ বিষ মারাত্মক ভেজাল আর ঝুঁকিপূর্ণ খাবার। এটা থেকে আমরা দূরে থাকব, এটা খাবো না, এটা কিনবো না, এটা বয়কট।